দিল্লিতে digital arrest কাণ্ডের পান্ডা গ্রেপ্তার, কলকাতা পুলিশের অভিযানে পাকড়াও। দেশ জুড়ে নশো তিরিশটি অভিযোগ, দুশোটির বেশি মামলা দুয়া ভাইদের বিরুদ্ধে। digital arrest করে একশো আশি কোটি টাকা হাতানোর অভিযোগ। কলকাতা পুলিশের জালে দিল্লিবাসী দুই ভাইয়ের একজন। দিল্লি থেকে গ্রেপ্তার করা হয়েছে যোগেশ দুয়া নামে এই অভিযুক্তকে। কলকাতায় আনা হয়েছে ট্রানজিট রিমান্ডে। Mobile phone, hard disk, laptop, PAN, Aadhaar card উদ্ধার হয়েছে প্রচুর, নগদ প্রায় দু লক্ষ টাকা উদ্ধার হয়েছে। এবং এই ব্যক্তির নাম যাকে গ্রেপ্তার করে কলকাতায় আনা হয়েছে, তাদের তার নাম হচ্ছেন যোগেশ দুয়া। দুয়া ভাই, দুই ভাইয়ের মধ্যে একজন। পিয়ালি মিত্র আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। পিয়ালি, digital arrest নিয়ে গত কয়েকদিন ধরে আমরা দেখেছিলাম নানা অভিযোগ, কলকাতাতেও এসেছিল একাধিক অভিযোগ এবং তারপর এই গ্রেপ্তারি, কি খবর?
একেবারেই দেখো, গোটা দেশ জুড়ে কিন্তু এখন এই নতুন যে অভিযোগ digital arrest, সেটা একটা মাথা ব্যথার কারণ হয়ে দেখে দাঁড়িয়েছে। কলকাতাতেও একাধিক ভুক্তভোগী এই ধরনের শিকার হয়েছেন। কলকাতায় সম্প্রতি একজন মহিলা, তিনি সাতচল্লিশ লক্ষ টাকা প্রতারিত হয়েছিলেন গলফগ্রিন থানাতে। সেই অভিযোগে তদন্ত শুরু করেছিল পুলিশ। তদন্ত নেমে কার্যত কলকাতার একাধিক এলাকা, পাটুলির, তার সঙ্গে সঙ্গে নরেন্দ্রপুর, আনন্দপুর, সেই জায়গায় তারা একটা মিনি ব্যাংকের টাইপের হদিশ পেয়েছিল, যেখানকার লোকেদের কাজ ছিল তারা বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে সাপ্লাই দিত সাইবার জালিয়াতদের কাছে। তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং তাদেরকে গ্রেপ্তার করার পর পুলিশ জানতে পেরেছিল যে ব্যাঙ্গালোরের বাসিন্দা এক ব্যক্তি, তিনি কার্যত এই ধরনের এই চক্রটা চালাচ্ছে।
হুম
তাকে পুলিশ গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করার পর পুলিশ যেটা জানতে পারে যে আদতে এই সমস্ত কিছুর পেছনে রয়েছে দিল্লির বাসিন্দা দুই ভাই যোগেশ দুয়া এবং আদিত্য দুয়া, যারা বিভিন্ন জায়গায় অন্তত তাদের বিরুদ্ধে অন্তত নশো আশিটা অভিযোগ হয়েছে, দুশোটারও উপরে মামলা রুজু হয়েছে এবং গোটা দেশ জুড়ে এখনো পর্যন্ত যতগুলো ডিজিটাল অ্যারেস্টের মামলা হয়েছে তাতে যা অঙ্ক দাঁড়িয়েছে তাতে একশো আশি কোটি টাকা তারা প্রতারণার মাধ্যমে এই ডিজিটাল অ্যারেস্টের মাধ্যমে হাতিয়েছে। বিভিন্ন দিন ধরে পুলিশ তাদের খোঁজ চালাচ্ছিল। অবশেষে দিল্লি থেকে এই যোগেশ দুয়া তাকে গ্রেপ্তার করতে তারা সক্ষম হয়েছে। তাকে কলকাতায় ইতিমধ্যে ট্রানজিট রিমান্ডে নিয়ে আসা হয়েছে। বিপুল পরিমাণ সিম কার্ড, ব্যাংকের পাসবই, এই সমস্ত কিছু উদ্ধার হয়েছে। আজকে তাকে আদালতে পেশ করে তদন্তকারী হেফাজত অফিসাররা হেফাজতে নেবেন এবং তার ভাই যে এই পুরো চক্রের অন্যতম পান্ডা, তারও খোঁজ পাওয়ার চেষ্টা করবেন তদন্তকারীরা।
হুম ধন্যবাদ পিয়ালি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।